Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। স্নান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ফ্রেশ হয়ে নিয়েছি। আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। মা কিছুটা করে গেছিলো, মানে সকালবেলা বলছিল যে খুব গরম পড়েছে তো রান্না করতে কষ্ট হচ্ছে, তাই আমি কিছুটা করে দিই। তাই জন্য মা কিছু করে দিয়েছে। তাই জন্য আজকে ভালো করে একটু স্কিন কেয়ার করার সময় পেয়েছি। যাই হোক, কি রান্না বান্না হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, কারণ হাজব্যান্ড ভেতরে টিভি দেখছে। যাই হোক, এখন করব লাঞ্চ, আর মেনুতে কি আছে সেটাও তোমাদেরকে বলবো। চলো তাহলে যাওয়া যাক। আর প্রচণ্ড গরম পড়েছে, জাস্ট পারা যাচ্ছে না। বাইরে দেখো কত রোদ, তোমাদের ওখানেও নিশ্চয়ই অনেক রোদ পড়েছে। আমরা কলকাতায় তো আরও বেশি গরম লাগছে। যাই হোক, একটুখানি তোমাদের সাথে কথা বলতে এসে দেখো স্নান টান করে উঠে পুরো ঘেমে নেমে একদম একসা হয়ে গেছি। চলো তোমাদেরকে বরং বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই, কতটা রোদ উঠেছে, আর তারপর নিয়ে যাব লাঞ্চের মেনু দেখাতে। আর কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো, এই হচ্ছে আজকের ওয়েদার, দেখেছো কি বিশাল রোদ না? এখন ঘড়িতে বাজে 1:30, আর রোদটা দেখো, বাবা মারাত্মক রোদ উঠেছে। জাস্ট ভাবা যাচ্ছে না। মানে আমাদের এদিকটা তো ভীষণই ছাঁ পড়ে গেছে, দেখো একদমই এদিকটা রোদ নেই, কিন্তু ওই দিকটা প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। বাড়িগুলো দেখতে পাচ্ছ, রোদে একদম চকচক করছে। বাপরে বাপ, দেখেই তো পুরো ভয় লাগছে রোদটাকে। চলো দুপুরে রান্নার মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে আলু ঢেঁড়স ভাজা, আর নিচে আছে ডাল, আর এখানে আছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছ ভাপা। দেখো, এই হচ্ছে আজকে আমাদের সিম্পল মেনু। গরমের মধ্যে একদমই ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, সংসারের কাজকর্ম সবই প্রায় করতে হচ্ছে। আর একটু বেরিয়েছিলাম দোকানে, ঘরের মানে সংসারেরই টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার ছিল, তাই বেরিয়েছিলাম। আর দুপুরবেলা ঘুম হচ্ছে না, সিরিয়াল নিয়ে পড়েছি তো তাই জন্য। যাই হোক, যাবার সময় আর কথা বলা হয়নি, ঝটপট চলে গেছি, কিনে নিয়ে চলে এসেছি। বরং চলো তোমাদের দেখিয়ে দিই যে গরমের মধ্যে আমি কি কি শপিং করে এলাম। আর ফ্যান ছাড়া একদমই কথা বলা যাচ্ছে না, জানো তো, প্রচণ্ড গরম করছে। যাই হোক, চলো দেখে নাও কি কি কিনে আনলাম। গরমের মধ্যে না কথা আটকে যাচ্ছে, বিশ্বাস করো, এখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। যাই হোক, এখানে এনেছি গিরির একটু দুরকম মিষ্টি, হাজব্যান্ডের জন্য এনেছি ওআরএস। আমার হাজব্যান্ড খুব টাফ ডিউটি করে, ঠিক আছে, কি ডিউটি করে একদিন সময় করে তোমাদের বলবো। দেখো, দু প্যাকেট ওআরএস, একটা গ্লুকন-ডি, এগুলো সবই ওর জন্যই আনা আমার। আর আমাদের এক প্যাকেট মুড়ি এনেছি, বাবুর জন্য দুটো চকোস এনেছি, আর এখানে একটু চিপস নিয়ে নিয়েছি, যেটা হাজব্যান্ড খেতে ভালোবাসে, ওর জন্যই আমার আনা। আমি সন্ধ্যাবেলা কিছুই খাই না জানো তো। বাবুর জন্য একটা জেমস নিয়েছি, হাজব্যান্ড অফিস নিয়ে যাবে বলে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমার একটু ডালমুট, আর একটাতে কি নিলাম, ও বাবুর জন্য চিড়ে নিয়েছি, আর নিয়েছি একটা চানাচুরের প্যাকেট। এই হচ্ছে আজকে আমার টুকিটাকি কেনাকাটা।
তোমাদেরকে দেখানোর আগেই আমি একটুখানি চুট করে তুলে নিয়েছি, তারপর মনে হলো যে তোমাদের দেখানো হয়নি, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো মিয়ামরে থেকে এটা আমার ফেভারিট, আমি প্রত্যেকবার এটাই খাই, তাই এটাই আনা হয়েছে। চলো ঝটপট খেয়ে নিই, আর যদি কেউ খেতে চাও চলে আসবে, আমি তাকে খাওয়াবো, কথা দিলাম।
সন্ধ্যাবেলা দোকান টোকান দিয়ে সেরে আসার পর পুরো ঘেমে গেছিলাম, জামা কাপড় চেঞ্জ করে এখন একটু রেডি হয়ে নিয়েছি। এখন মানে অনেকক্ষণই রেডি হয়েছি, গেছিলাম একটু এক জায়গায় কাজ ছিল, তারপর এখন আমি আর হাজব্যান্ড দুজনে মিলে যাচ্ছি একটু এটিএমে, কিছু টাকা তোলার আছে। আর কি করছি না করছি সব কিছুই তোমাদেরকে বলবো। আর রাত্রেবেলা যদি কিছু স্পেশাল মেনু হয় সেটাও তোমাদেরকে দেখাবো। যাই হোক, আর বেশি বক বক করবো না, যাই বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে আসি বরং, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখো আমার হাজবেন্ড। চলো এখন বেরোনো যাক, পরে আবার দেখা হচ্ছে।
খেতে বসে পড়েছি রাত্রেবেলা, আর মেনুটা ভাবলাম তোমাদের সাথে ঝটপট শেয়ার করে দিই। দেখো আজকে মা বানিয়েছে, আমি বানাইনি, কোনো কিছুই আমি করিনি, সব কিছু মা করেছে। এ দেখো এখানে করেছে আলুর দম, আর মিষ্টিটা কিনে নিয়ে এসছে। আর এটা হচ্ছে কি মা, ছাতুর পুর দিয়েছো? ছাতুর পুর দিয়ে ছাতু পুরি, ছাতুর পুর দিয়ে পুরি করেছে। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের মেনু। চলো ঝটপট খেয়ে নিই, আর যে যে খাবে চলে আসবে, আমার শাশুড়ি সবাইকে রান্না করে সুন্দর করে খাইয়ে দেবে।
ভিডিওটা দিতে দুদিন দেরি হয়ে গেল, সেদিনকের পর থেকে মানে ভিডিওটা আর করা হয়ে ওঠেনি। যাই হোক, একটা ছোট্ট একটা কারণের জন্য হয়ে ওঠেনি। দুদিন পরে গিয়ে করছি। আমাদের ছোট্ট করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, মানে আমি আর হাজব্যান্ড বেরিয়েছিলাম বাইক নিয়ে, আর সামনে থেকে একটা বাইক এসে ধাক্কা মারে আমাদের বাইকে। আমার হাতটা প্রচণ্ডভাবে ব্যথা হয়েছে, আর হাজব্যান্ডেরও অল্প করে লেগেছে। যাই হোক, হাতটা ব্যথা আছে, এখনও ভালোই ব্যথা আছে, দুদিন হয়ে গেছে, তাও হাতটা ভালোই ব্যথা আছে। যাই হোক, হয়তো ভিডিওটা তেমন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে পারিনি, তবু চেষ্টা করেছি তোমাদের সঙ্গে কিছু তেমন শেয়ার করার ছিল না। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। চলো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।